আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালে আমরা স্থানীয় সরকার ব্যবস্থার বিভিন্ন কাঠামো এবং ইউনিয়ন পরিষদের কাঠামো সম্পর্কে আলোচনা করেছিলাম। আজ আমরা খতে উপজেলা পরিষদের কাঠামো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। দেখো, 1983 সালে প্রথম উপজেলা ব্যবস্থা প্রবর্তন করা হয়। এই তথ্যগুলো তোমরা জেনে রাখবা এবং স্মরণ রাখার চেষ্টা করবা। আমাদের দেশে স্থানীয় সরকার ব্যবস্থা একটি গুরুত্বপূর্ণ স্তর হলো উপজেলা পরিষদ। কয়েকটি ইউনিয়ন নিয়ে একটি উপজেলা পরিষদ গঠিত হয়, কিন্তু এই ব্যবস্থাটি নানা কারণে স্থায়ী রূপ লাভ করেনি। তাই উপজেলা পরিষদ আইন 1988 পুনঃপ্রচলন ও উক্ত আইনের অধিকতর সংশোধনকল্পে 6 এপ্রিল 2009 সালে উপজেলা পরিষদ আইন পাশ হয়। এই আইনে উপজেলা পরিষদ রহিত আইন পুনঃপ্রচলন ও সংশোধন আইন 2009 নামে পরিচিত। স্থানীয় জনগণের স্বায়ত্তশাসনের অধিকার নিশ্চিত করার জন্য নির্বাচনের মাধ্যমে উপজেলা পরিষদ গঠনের বিধান রয়েছে। বিধান অনুযায়ী নিম্নোক্ত ব্যক্তিদের নিয়ে উপজেলা পরিষদ গঠিত হবে। দেখো, একজন উপজেলা পরিষদ হবে। এই উপজেলা পরিষদের কাদের কাদের কারা কারা থাকবে? এখানে উপজেলা পরিষদের একজন চেয়ারম্যান থাকবে, একজন ভাইস চেয়ারম্যান থাকবে এবং একজন মহিলা ভাইস চেয়ারম্যান থাকবে। এরা আলাদা আলাদাভাবে একই সাথে ভোট হয়ে এরা নির্বাচিত হবে এবং উপজেলার অন্তর্ভুক্ত সব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং এর সাথে যুক্ত থাকবে উপজেলা পরিষদের যতগুলো চেয়ারম্যান আছে সকল চেয়ারম্যান মিলে এই উপজেলা পরিষদের অন্তর্ভুক্ত। তাহলে উপজেলা পরিষদের কাজ কি? উপজেলা পরিষদের পাঁচশালা সহ বিভিন্ন মেয়াদী উন্নয়ন পরিকল্পনা তৈরি করে। পাঁচশালা মানে 5 বছর মেয়াদী। সরকারের বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন, তত্ত্বাবধান ও তার সমন্বয় সাধন করে। বিভিন্ন ইউনিয়নের মধ্যে সংযোগকারী রাস্তা নির্মাণ ও রক্ষণাবেক্ষণ করে। বলা বাহুল্য, এ সকল কাজের সফলতা নির্ভর করে উপজেলা জনগণের আন্তরিক অংশগ্রহণের মাধ্যমে। এরপর আমরা জানবো জেলা পরিষদ কাঠামো। জেলা পরিষদ কাঠামোর কাজ কি? দেখো কি, কয়েকটি উপজেলা নিয়ে একটি জেলা পরিষদ গঠিত হয়। বাংলাদেশের সরকার 6 জুলাই 2000 সালে জেলা পরিষদ আইন 2000 প্রবর্তন করেন। আমাদের দেশে 64টি জেলা পরিষদের মধ্যে 61টি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীনে। আইন অনুযায়ী বান্দরবনের পার্বত্য জেলা, রাঙ্গামাটির পার্বত্য জেলা এবং খাগড়াছড়ি পার্বত্য জেলা, এই তিনটি জেলা পরিষদ পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে গঠনের ব্যবস্থা করা হয়। বিদ্যমান আইনে জেলা পরিষদে একজন চেয়ারম্যান, 15 জন সাধারণ সদস্য এবং 5 জন সংরক্ষিত মহিলা সদস্য থাকেন। জেলা পরিষদের কার্যকাল হয় 5 বছর। জেলা পরিষদের কাজ। জেলা পরিষদ বিভিন্ন উন্নয়নমূলক কাজ পরিচালনা করাই এর কাজ। জেলা পরিষদের কাজকে দুই ভাগে ভাগ করা হয়, একটা প্রধান কাজ, একটা ঐচ্ছিক কাজ। এর মধ্যে উল্লেখযোগ্য প্রধান কাজ হলো জেলা বিভিন্ন উন্নয়ন কাজ তদারকি, উন্নয়ন কাজ বাস্তবায়নকারী সংস্থা বা ব্যক্তির সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখা ও সহযোগিতা করা, উপজেলা পৌরসভার সংরক্ষিত এলাকার বাইরে রাস্তাঘাট নির্মাণ, সেতু কালভার্ট নির্মাণ, শিক্ষা প্রতিষ্ঠানের অবকাঠামোগত উন্নয়ন, আবাসিক হোস্টেল নির্মাণ, বেকার জনগোষ্ঠীকে স্বাবলম্বী করার জন্য প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন, অনাথ আশ্রম নির্মাণ, গ্রন্থাগার তৈরি ও নৈশ বিদ্যালয় পরিচালনার ব্যবস্থা করা, কৃষি খামার স্থাপন, বন্যা নিয়ন্ত্রণ, বাঁধ নির্মাণ ও পানি সেচের ব্যবস্থা করা। এছাড়াও জনস্বাস্থ্য সংরক্ষণের কাজ, উপজেলা ও পৌরসভাগুলোকে সহায়তা ও সহযোগিতা এবং উৎসাহ প্রদান, বৃক্ষরোপণ ও সংরক্ষণ, যোগাযোগ ও পরিবহন ব্যবস্থার উন্নয়ন, সরকার কর্তৃক আরোপিত অন্যান্য কাজ জেলা পরিষদ করে থাকে। এর ঐচ্ছিক কাজ কিগুলো? ঐচ্ছিক কাজগুলো হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে অর্থ মঞ্জুরি প্রদান ও শিক্ষা উন্নয়নের সহায়তার বিভিন্ন ব্যবস্থা গ্রহণ, জনসাধারণের জন্য খেলাধুলার আয়োজন ও উন্নয়ন, তথ্য কেন্দ্র স্থাপন, জাতীয় দিবস উদযাপন, শিক্ষা প্রসারের উদ্যোগ গ্রহণ, গৃহহীনদের ঘরের ব্যবস্থা করে দেওয়া, বিধবা সনদ, এতিমখানা, অন্যান্য প্রয়োজনীয় প্রতিষ্ঠান স্থাপন, সামাজিক অনাচার যেমন মাদক সেবন, জুয়া, কিশোর অপরাধ ইত্যাদি প্রতিরোধ, বাল্যবিবাহ প্রতিরোধ, সালিসি ও আপোষের মাধ্যমে বিরোধ নিষ্পত্তির ব্যবস্থা, আদর্শ কৃষি খামার স্থাপন, উন্নত কৃষি পদ্ধতি প্রসার ঘটানো, আধুনিক কৃষি যন্ত্রপাতি সরবরাহ সংরক্ষণ, উন্নত চাষ পদ্ধতিতে দক্ষতা অর্জনের জন্য কৃষকদের প্রশিক্ষণের ব্যবস্থা, পতিত জমি চাষ উদ্বুদ্ধকরণ, বাঁধ নির্মাণ ও প্রয়োজনে মেরামতের ব্যবস্থা গ্রহণ, সেচের পানি সরবরাহ ও সংরক্ষণ ও নিয়ন্ত্রণ, জেলা বনভূমি সংরক্ষণ, গ্রামাঞ্চলের শিল্প কারখানাগুলো সচল রাখার জন্য কাঁচামাল সরবরাহ ও সংগ্রহ, গ্রামাঞ্চলের শিল্প কারখানা চালু রাখার জন্য প্রয়োজনীয় সহজ শর্তে ঋণ প্রদানের ব্যবস্থা, উৎপাদিত সামগ্রী বাজারজাতকরণের ব্যবস্থা করা, উৎপাদিত পণ্য সহজে বাজারজাতকরণের জন্য যোগাযোগ ব্যবস্থার উন্নতি সাধন করা, ধর্মীয় উপাসালয় যেমন মসজিদ, মন্দির, বৌদ্ধ বিহার, গির্জা ইত্যাদি, এইসব ধর্মীয় ও নৈতিক শিক্ষার চর্চার প্রসার ও উন্নতি সাধনের জন্য জেলা পরিষদ কাজ করে থাকেন। তো প্রিয় শিক্ষার্থীরা, আজ এ পর্যন্ত। সামনের টিউটোরিয়ালে আমরা পৌরসভার যে কাজ আছে, পৌরসভার কিভাবে গঠন সে বিষয়ে জানবো। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবে এবং আমার চ্যানেলে যে অন্যান্য বিষয়ের ভিডিওগুলো তোমরা দেখতে পারবে। ধন্যবাদ।